আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আসছি কিছু কথা বলার জন্য। আসলে মানুষকে তো কিছু কথা ভিডিওর মাধ্যমে দুই তিনটা কথা অথবা এক মিনিট দুই মিনিট কথা বলে একটা মানুষের লাইফ স্টোরি বোঝানো যায় না। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন বা দেখবেন, ফলো করেন, অনেকে আজে বাজে মন্তব্য করেন, অনেক ভালো মন্তব্য করেন, তো দয়া করে প্রথমেই একটা দুইটা কথা শুনে ব্যাড কোনো কমেন্ট না করে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে বোঝার চেষ্টা করবেন। যেহেতু আপনারা হুট করে এসে একটা আমাকে জ্ঞান দিয়ে ফেলেন, বুঝাইতে চান, যদি আমাকে একটা জ্ঞান দিতে হয়, বুঝাইতে হয়, অবশ্যই কথাগুলো ভালোভাবে শুনবেন, তারপর একটা কথা বলবেন। আর প্রথমত কথা হলো, এই যে একটা মানুষের লাইফ দেখে, একটা মানুষের লাইফে খারাপ অবস্থান অথবা ভালো অবস্থান দেখে একজন হুট করে এসে একটা জাজ করে ফেলেন, একটা সাজেস্ট করে ফেলেন, সেটা কি কারোর লাইফ কি আসলে কারোর সাজেস্টের উপরে ডিপেন্ড করে চলে? নর্মালি দেখেন, আপনার যদি নিজের দুইটা ভাই থাকে অথবা দুইটা বোন থাকে অথবা নিজের সন্তান থাকে, তারা যখন ম্যাচুইট হয়ে যায়, বড় হয়ে যায়, তারা কিন্তু বড়দের কথা শুনে না। তাদের মনে হয় যেভাবে লাইফ লিড করলে ভালো হবে সেইভাবে করে। আর এই যে সোশ্যাল মিডিয়ার জগৎটা সম্পূর্ণটা আর্টিফিশিয়াল একটা জায়গা, সেই জিনিসটা নিয়ে আপনারা এত বাজেভাবে প্রেজেন্ট করেন মানুষকে, এত বাজেভাবে কথা বলেন। আপনিও যেহেতু সোশ্যাল মিডিয়ার লোক আর আছেন, হয়তোবা সবার ফেসটা এতটা পরিচিত থাকে না, আবার অনেকের ফেসটা পরিচিত থাকে, সেই জন্য দেখা যায় যে একটা ব্যাড কমেন্ট করে ফেলেন একটা মানুষের বিষয় না জেনে না শুনে, দুই মিনিট এক মিনিটের কথা বলে অথবা তার রিয়েল লাইফের সম্পূর্ণ কথাটা না জেনে। এমনও হয় যে একই ফ্যামিলিতে একই মায়ের গর্ভে তিনটা চারটা ছেলে মেয়ে, একটা ভাইও জানে না একটা বোনের লাইফে কি চলতেছে, একটা বোনও জানে না তার ভাইয়ের লাইফে কি চলতেছে, আবার সন্তানরাও জানে না যে বাবা মার লাইফে কি চলতেছে। সো আপনারা এত দূর দূরান্তের মধ্যে, পুরো পৃথিবীর মানুষদের মধ্যে যতগুলা মানুষ, আমাকে প্রায় সত্তর হাজার মানুষের উপরে ফলো করেন, তারা আমার এক মিনিট দুই মিনিটের বা দুইটা সুন্দর করে হাসি দিয়ে ভিডিও বানানোর পিছনে বা বা এটার আগে কি হচ্ছে সেটা তো আপনারা কেউ জানেন না, বা এই এইগুলো জানানো পসিবলও না। এই যে দেখেন, আমি একটা কথা বলি, যে আপনাদের মনির ভাইয়ের বিষয় নিয়ে যারা যারা ওনাকে নিয়ে মন্তব্য করতেছেন, হ্যাঁ, ওনার সাথে যখন আমাকে দেখছেন তখনও এটা নিয়ে আপনারা অনেক বাজে কথাবার্তা বলছেন, আর আমাকে যখন এখন ওনার সাথে দেখেন না, এখনো বাজে কথাবার্তা বলেন। সো একান্তই কি এটা আমার ব্যক্তিগত ব্যাপার না? এমনও তো না যে আমি আপনাদের কাছে মানে কোনো রকম কোনো সাজেস্ট চাইছি যে আমাকে এই সাজেস্টটা দেন। আর এমনও না যে পৃথিবীতে আমি একজন মানুষ যে আমি আমার হাজবেন্ড মারা গেছে, আমি বিধবা হয়েছি অথবা সেকেন্ড ম্যারেজ করছি, হ্যাঁ।
আমার আগে পরে অনেক মেয়ে হাজবেন্ড মারা গেছে অথবা ডিভোর্স হচ্ছে, সেকেন্ড ম্যারেজ হচ্ছে। আর মনিরও এইরকম না যে সে প্রথম বিয়ে করছে, সেকেন্ড ম্যারেজ অথবা দুইটা বা তিনটা বিয়ে করছে, যাই করছে না করছে সেটা আমারও দেখার বিষয় না, আর আপনাদেরও তো দেখার বিষয় না, না তো বিয়ে করতেই পারে এমনও, আর সংসার ভাঙতেও পারে, এমনও না যে তার সাথে আমি নাই সংসার ভেঙে গেছে। ফার্স্ট আমার মতো একটা মেয়ের সংসার ভেঙে গেছে না, সবারই কিন্তু এরকম হয়। এমনও হয় যে তিরিশ বছর সংসার করার পরেও সেপারেশন হয়ে যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। এমন না যে নতুন বিয়ে হয়েছে দেখে ভেঙে গেছে, এটা আল্লাহ কার ভাগ্যে কি রাখছে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আর এই যে দেখেন ওনার একটা মানুষ অসুস্থ না, আমার সামনে সে তো একজন মান আমার একজন লাইফ পার্টনার হিসেবে ছিল, তো আমার কথা, আমি তার পক্ষ পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমার কথাটা সেই জায়গায় যে আমার কথাটা হলো সেই জায়গায় যে একটা অপরিচিত মানুষও যদি অসুস্থ হয় না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ যেহেতু সোশ্যাল মিডিয়াতে মানুষ ভিডিও আপলোড করে, ছবি আপলোড করে, দোয়ার দোয়া চায় সবার কাছে। আর সেও একটা মানুষ হিসাবে অসুস্থ একটা মানুষ, প্লাস সে হসপিটালে ভর্তি হয়েছে, এমনও তো হতে পারতো সে মারা যেতে পারতো না। আর পৃথিবীতে কি মনির প্রথম একটা মানুষ যে তার স্ট্রোক করছে অথবা সে সেন্সলেস হয়ে গেছে, সে হসপিটালে গেছে, যে হসপিটালে গেছে সেটা নিয়ে যে আপনারা ট্রোল করতেছেন যে সে দালালি করছে, এটা করছে, ওইটা করছে, ইটালিতে এই যে আপনারা দালাল নাম দিছেন যারা লোকজনকে এনে দিছে, এটা আমি মনে করি এই যে দেখেন ও ওরা না শুধু মনির না, আর অনেক মানুষই কিন্তু লোক এনে অনেকের ফ্যামিলির উপকার করছে না। আজকে যদি তারা লোকজন না নিয়ে আসতো তাহলে কি এত এত মানুষ আসতে পারতেন? যারা লিবিয়া দিয়ে আসছেন তারা আসছেন, যাদের যেভাবে রিজিক ছিল তারা ইটালিতে আসছেন। আজকে যারা মানে যারা লোক নিয়ে আসে ইটালিতে তারা বিপদে পড়ার কারণে তাদেরকে যে আপনারা এইভাবে ছোট করে কথা বলেন, শুধু যে মনিরকে বলেন তা না, আরো আদার্স মানুষদেরকেও তাদের নামটাই দিছেন আপনারা দালাল। তো এখনো দেখা যায় যে ইটালিতে যারা থাকে তারা দালাল না, দালালি করে না আমি মনে করি। কেন করে না? তারা যখন দেশে যায় অথবা তাদের রিলেটিভ, ধরেন আত্মীয়র আত্মীয়, অনেক দূরের আত্মীয়, তারাও কি করে জানেন, অনেক রিকোয়েস্ট করে এসে পাসপোর্টটা দিয়ে যায়। আর একটা মানুষ এখানে তো সে ডিরেক্টলি গিয়ে কাজ করতেছে না, না সে কোনো না কোনো ইটালিয়ানদের মাধ্যমে যাচ্ছে। তো ইটালির আইন সকাল সন্ধ্যা চেঞ্জ হয়। হ্যাঁ ঠিক আছে, তাদের মধ্যে কিছু কালোবাজারিও আছে, দুই নাম্বারের লোকও আছে। এই যে দেখেন আমার বাচ্চাদের বাবা মিহিরুনের পাপা যখন ছিল, সে তার সে কিন্তু দালালি করতো না, না তাকে আত্মীয় স্বজন রিলেটিভ যারা পরিচিত ছিল তারা রিকোয়েস্ট করে কাগজ জমা দিছে। আমার হাজবেন্ড শুধুমাত্র তাদের রিকোয়েস্ট রাখার জন্য সে রিস্ক নিয়ে কাগজগুলো জমা দিছে। যেই লোককে টাকা দিছে সেই লোক মালটাতে আছে বর্তমানে। আমার হাজবেন্ডের চৌচল্লিশ লক্ষ টাকার মধ্যে শুধু নয় লক্ষ টাকা ব্যাক করছে সে। সে আমার ফোন পর্যন্ত রিসিভ করে না। হ্যাঁ, এখানে একজনের মাধ্যমে দিছে, সেই লোকের কাছে চার হাজার ইউরো পাওনা। সে আজ পর্যন্ত তিন বছরের ভিতরে চার হাজারের মধ্যে দুই হাজার টাকা বলছি দেওয়ার জন্য, দুই হাজার টাকার মধ্যে দুইশো টাকাও দেয়নি। তো আজকে এই দেনাগুলো আমার বহন করতে হয়েছে কেন? আর শুধুমাত্র আমার বাচ্চার বাবা সেটা রিস্ক নিছিল। হ্যাঁ, সে কিন্তু তাদের কাছ থেকে টাকাটা এনে ওই দালালকে দিছে, এখানে কিন্তু নাম আসছে আমার হাজবেন্ডের। তো এইরকমই। তো আপনারা যখন নাকি রিকোয়েস্ট করেন লোকজন আনার জন্য, লোক নিয়ে আসলে তখন বলেন যে আল্লাহ রহমত করছে, আল্লাহর অশেষ রহমত ছিল, রিজিক ছিল, আসছে। কিন্তু সেই মানুষটা কিন্তু একটা উসিলা ছিল। আজকে ইটালির পরিস্থিতি খারাপ, অনেকেই লোক আনতে গিয়ে অনেক একটা প্রকাশে আসছে, অনেক একটা প্রকাশে আসেনি। আমি নিজেও আমার ভাইয়ের জন্য কাগজ জমা দিয়ে দুই দুই বছর হয়ে গেছে, দুই লক্ষ টাকা দিছে। আমি একটা মেয়ে মানুষ, আমি নিজে ইনকাম করি এখানে, হ্যাঁ কাজ করি, তিনটা বাচ্চা বাসায় রেখে এসে আমার দোকানে বসে থাকতে হয়। এই যে আজকেও আমার মেয়েদের স্কুল অফ, আমি আমার মেয়েদেরকে বাসায় রেখে আমি এখন দোকান করতেছি। আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চারা বড় হয়েছে, ওদেরকে বাসায় রেখে আসতে পারি। এমনও গেছে দুই বছর আগে আরো ছোট ছিল, তো তখনও আমার করতে হয়েছে। তো আমি এমনও হয়েছে তিন চার জায়গায় আমার ভাইয়ের জন্য কাগজ জমা দিছি, টাকা দিছি, আমি কাউকে বলিও নি, তারা টাকা ব্যাকও করেনি, কিন্তু বলেও না যে টাকা দিবে না, বলে যে দিব, টাকা দিব, একটু প্রবলেম আছে পরে দিব। দুই বছর তিন বছর। তো এমন আছে যে গোপনে অনেকে অনেক কিছু করে, সেটা প্রকাশে আসে না, আবার তারাই আঙ্গুল উঠায় মানুষকে কথা বলে। আবার কিছু মানুষ দেখি যে এমন বাজে বাজে কথা বলতেছে, এমন ভাবে ভিডিও আপলোড করতেছে, মনে হয় যেন পৃথিবীর প্রথম মানুষ মনির মিয়া স্ট্রোক করছে, এর আগে পরে কেউ স্ট্রোক করেনি, আর পৃথিবীতে প্রথম মানুষই যে ও দালালি করছে। আমি আবারও বলি, আমি ওর পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি জাস্ট আমাকে এখানে আপনারা এন্ট্রি করান দেখে আমি কথাটা বলতেছি। ওই ভিডিওতে গিয়ে আপনারা আমার নাম নিয়ে কেন বাজে কমেন্ট করেন? আমি এখানে কোথায়? হ্যাঁ, উনি যখন লোকে জন নিয়ে আসার জন্য টাকা নিছে অথবা কাগজ জমা নিছে, আমি তো তার লাইফে ছিলাম না। আমি শুক্রে শুক্রে আট দিন হয়েছে তার লাইফে এন্ট্রি করছি। সো আমাকে কেন তার লাইফে জড়ায় বাজে কথাবার্তা বলেন? আমি কি কাউকে বাজে কথা বলি? আমি কি কাউকে অসম্মান করে কথা বলি? আর আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ভদ্রভাবে চলার, সামাজিকতা রক্ষা করে চলার। তারপরেও তো আমি মানুষ, আমার মধ্যে ভুল হতে পারে। হ্যাঁ, যারা সিনিয়র পার্সন আছেন অবশ্যই সম্মানের সহিত বলি, আপনারা আমাকে একটা সাজেস্ট করতে পারেন, বুঝাইতে পারেন। কিন্তু যেই মানুষটা অসুস্থ তাকে নিয়ে কি এইভাবে বাজে টল করাটা উচিত? সেখানে গিয়ে কি আমাকে এইভাবে বাজেভাবে প্রেজেন্ট করা উচিত? এই যে আমাদের গ্রামবাসী গৌরীপুরের অনেকেই ভালোভাবে পড়াশোনাও বুঝে না, কি লেখা আছে সেটাও শুনেনি, কে বলতেছে শুনেনি, তারা ভিডিওটা মানে শেয়ার দিয়ে দিছে যে বাবুর বউ আরেকটা বিয়ে করছে, মনির সে দালাল বাটপার, সেটা প্রেজেন্ট করাচ্ছে গৌরীপুরবাসীদের কাছে। সো আমি বলি যে আপনারা যে এইগুলো করতেছেন, আপনাদের কি কোনো ফায়দা আছে ওই মানুষটার ভিডিওটা শেয়ার করে?
আপনারা তো আমার বিষয়ে কিছু জানেন না, আমার সাথে কথা বলেননি, সো আমাকে নিয়ে কেন এখানে প্রেজেন্ট করাচ্ছেন? সে আমার হাজব্যান্ড আছে নাকি নাই সেটাও জানেন না। হ্যাঁ, আর সেপারেশনটা কিন্তু এমন না যে হতে পারে না, এটা এনি টাইম হতে পারে, যে কোনো ছেলে মেয়ের ক্ষেত্রে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হোক, একটা রিলেশনে হোক। সো সবাই ভালো থাকবেন। অনেক বড় একটা ভিডিও বানিয়ে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।